আপাতত রয়েছি মালদা স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে, আর এই দেখুন এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে দেশের সর্বপ্রথম বন্দে ভারত স্লিপার। পুরো ট্রেনটাকেই কিন্তু ফুল বেলুন দিয়ে সাজিয়েছে, যেমন ইউজুয়ালি সাজানো হয়। বি ইলেভেন মানে থার্ড এসি এগারো নম্বর কোচ থেকে শুরু করে সোজা এদিকে চলেছে। একটা কোচও এমন নেই যেখানে কিনা বেলুন বা মালা দিয়ে সাজানো নেই। এগুলো সবই মোটামুটি বলতে পারেন থার্ড এসির কোচ। থার্ড এসির পরে আসবে সেকেন্ড এসি, দেন ফার্স্ট এসির কোচও দেখাবো আপনাদের। আর কয়েক ঘন্টা বাদেই এই ট্রেন ছুটে যাবে ইন্ডিয়ান রেলওয়েজের একটা নতুন সেন্সেশন এবং একদম নতুন এক অভিজ্ঞতা নিয়ে এই ট্রেন পাড়ি দেবে। মালদার তাপমাত্রা আপাতত বারো ডিগ্রি, কিন্তু এই বারো ডিগ্রির তাপমাত্রার কিছু ফিলই হচ্ছে না এই হট টপিকের সামনে দাঁড়িয়ে। চলুন এক ঝলক আপনাদের দেখাই পুরোটাই। এগুলো আপাতত থার্ড এসিরই কোচ চলছে। বি ইলেভেন থেকে শুরু করেছিলাম, এটা হচ্ছে বি সিক্স। এরকম করে ধীরে ধীরে এগিয়ে যাব। দেখার ইচ্ছে রয়েছে ফার্স্ট এসিটা ঠিক কেমন দেখতে। কিছুদিন আগেই ঘন্টায় একশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডের ট্রায়াল সাকসেসফুল হয়েছে এই বন্দে ভারত স্লিপার। অনেকেই তো বসে বসে জার্নি করেছেন বন্দে ভারতের, এবার জার্নি করবেন আপনারা স্লিপারে শুয়ে শুয়ে।
May I have your attention, please? Train number one two three seven Seven Padatik Express
আপাতত হাওড়া থেকে কামাখ্যা ছুটে যাবে এই ট্রেন।
via Kishanganj, New Jalpaiguri, New Cooch Behar is arriving on platform number four.
আর এই রয়েছে আপনার সামনে ফার্স্ট এসি
गाड़ी संख्या एक दो तीन सात सात सियालदह से चलकर किशनगंज, न्यू जलपाईगुड़ी, न्यू कूच बेहर के रास्ते न्यू अलीपुरद्वार को जाने वाली प्लेटफॉर्म क्रमांक
কূপ, এইগুলো হচ্ছে কূপ। অসাধারণ, এক কথায় অসাধারণ।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক দুই তিন সাত সাত পদাতিক এক্সপ্রেস শিয়ালদা থেকে ছেড়ে কিশনগঞ্জ, নিউ জলপাইগুড়ি, নিউ কুচ বেহার হয়ে নিউ আলিপুরদুয়ার যাবার গাড়ি চার নম্বর।
ভারতীয় রেলে কত এই যে পরিবর্তন চোখের সামনে দেখছি। অ্যালকো এরা থেকে শুরু করে ইএমডি, ইএমডি থেকে শুরু করে আইসিএফ, আইসিএফ থেকে এলএইচবি, অ্যালকো ইএমডি পার করে তারপরে ইলেকট্রিক এবং ধীরে ধীরে বন্দে ভারতের আগমন। বন্দে ভারত, বন্দে ভারতের চেয়ার কারে চড়ার ক্রেজ ছিল সবার। আমিও অন্যথা নই, আমিও জার্নি করেছি এই চেয়ার কারে। ঠিক তারপরে এই নিউয়েস্ট সেন্সেশন রয়েছে আপনাদের সামনে।
अलीपुरद्वार को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म
আপাতত এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকতে পারছি না, কারণ পাস কালেক্ট করতে পারিনি। পাস পাওয়ার পরে এক নম্বর প্ল্যাটফর্মেও ঢুকে আপনাদের জন্য
পদাতিক এক্সপ্রেস
দেখাবো, কারণ সামনে থেকে এই জিনিসটা দেখার মজাটাই আলাদা।
कूच न्यू अलीपुरद्वार যাবার গাড়ি চার নম্বর প্ল্যাটফর্মে আসছে। May I have your attention, please? Train number one two three seven seven Padatik Express from Sealdah to New Alipurduar via Kishanganj, New Jalpaiguri, New Cooch Behar is arriving on platform number four.
Darjeeling
सात पदातिक एक्सप्रेस सियालदह से चलकर किशनगंज, न्यू जलपाईगुड़ी, न्यू कूच बेहर के रास्ते न्यू अलीपुरद्वार को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक चार पर आ रही है। धन्यवाद।
এই রইল সামনে মালদা টাউন স্টেশনের বোর্ড এবং তার সাথে বন্দে ভারত স্লিপার রয়েছে দাঁড়িয়ে। দুটো এন্ডি খুব সুন্দর করে সাজিয়েছে, এমন নয় যে একটা দিক সাজিয়েছে আর একটা দিক ছেড়ে দিয়েছে, এমন ব্যাপারটা নয়। এই দেখুন, কে বলবে একটা সময় অ্যালকো ইএমডি এখানে গম গম করতো, ইলেকট্রিক জামানায় এসে এখন বন্দে ভারত স্লিপার দেখছি আমরা। সত্যি অসাধারণ ব্যাপার। আর আজকের উদ্বোধনের জন্য বেশ কিছু ট্রেনকে কিন্তু সাইডে সরিয়ে দেওয়া হয়েছে, যেমন মালদা ইন্টারসিটি থেকে শুরু করে কিউল ইন্টারসিটি, মোটামুটি এই পাঁচ ছয় সাত এইরকম করে সাইডে সরিয়ে দেওয়া হয়েছে। তো খুব তাড়াতাড়ি জার্নি হতে চলেছে এই মালদা থেকেই। আগে পাস কালেক্ট করি, তারপরে বেরিয়ে পড়বো এই জার্নিতে। আর এখনও কিন্তু দেখতে পাচ্ছেন প্রস্তুতি কিন্তু রয়েছে তুঙ্গে। মালদা স্টেশনের বাইরের ভিডিওটা তো আপনাদের দেখালামই, আর এই রইল আপনার মালদা টাউন স্টেশনে বন্দে ভারত স্লিপার। যখন বন্দে ভারত স্লিপারের কনসেপ্টটা এসেছিল তখন এটা ভাবিনি যে আমার হোম টাউন থেকেই এটার উদ্বোধন দেখার এবং জার্নি করার সুযোগ পাবো। সত্যি মালদাবাসী হিসেবে আজকে নিজেকে আগেও গর্ববোধ হতো, আর এখন বলতে পারবো মালদা অসাধারণ।